দিদি গিয়েছে দিল্লিতে ইন্ডিয়ার বৈঠকে, আর অন্যদিকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সাত সকালে অভিযান শুরু করে দিয়েছে। আর অন্যদিকে আয়কর দপ্তর তো হানা দিয়েছে বায়রন দপ্তরের অফিসে, বাড়িতে, হাসপাতালে এবং তার ফার্ম হাউসে। এবার মঙ্গলবার সল্টলেকের অরণ্য ভবনে বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের অফিসে তল্লাশি অভিযান চালিয়েছিল ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের চেম্বারে তল্লাশি চালিয়ে মন্ত্রীর নামে থাকা 10 কোটি টাকার ফিক্সড ডিপোজিট এবং জীবন বিমার নথি পাওয়া গিয়েছে। শুধু তাই নয়, বনমন্ত্রীর অফিস থেকে মিলেছে বিপুল সম্পত্তির একাধিক নথি, যার মধ্যে বেশ কিছু নথি রয়েছে মন্ত্রীর নামে, বাকিগুলি বেনামি সম্পত্তি বলেই মনে করছেন তদন্তকারী আধিকারিকেরা। এছাড়াও 600-র বেশি ব্ল্যাঙ্ক স্ট্যাম্প পেপার মিলেছে মন্ত্রীর চেম্বার থেকে। বুধবার এই ব্যাপারে আদালতে ইডি বেশ কিছু নতুন তথ্য পেশ করতে পারে বলে সূত্রের খবর। রেশন দুর্নীতির অভিযোগে ম্যারাথন জেরার পর গত 26শে অক্টোবর গভীর রাতে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করেছিল ইডি। জ্যোতিপ্রিয়র বাড়ি এবং বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালিয়ে রেশন দুর্নীতির একাধিক তথ্য পাওয়া গিয়েছে বলে আগেই আদালতে জানিয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সম্প্রতি রেশন দুর্নীতি মামলায় আদালতে চার্জশিটও জমা দিয়েছে ইডি। আদালতে তদন্তকারী সংস্থার দাবি, রেশনের কয়েকশো কোটি টাকার দুর্নীতি হয়েছে। তদন্তকারীরা জানতে পেরেছেন, গ্রেপ্তারের আগে শেষ এক বছর নিয়মিত সল্টলেকের অরণ্য ভবনে বসতেন বনমন্ত্রী জ্যোতিপ্রিয়। ওই অরণ্য ভবন থেকেই জ্যোতিপ্রিয় খাদ্য দপ্তরের দুর্নীতি চালাচ্ছিলেন বলে সূত্র মারফত জানতে পারেন ইডির গোয়েন্দারা। তারই ভিত্তিতে মঙ্গলবার সল্টলেকে বন দপ্তরের অফিসে হানা দিয়েছিলেন তদন্তকারীরা। তারই ভিত্তিতে এবার জ্যোতিপ্রিয়র আরও সম্পত্তির খোঁজ মিলল বলে ইডি সূত্রের দাবি।